আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ফেসবুকের একটি নতুন সেটিং নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অনেকে ভাববেন যে এটি একটি সামান্য সেটিং, তো এই সেটিংটারও ভিডিও বানাতে হবে, কিন্তু আপনারা সাধারণত যারা সচরাচর অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, যারা ফেসবুক ব্যবহার করেন, তারাই সাধারণ এই বিষয়গুলো জানে না। এই জন্য তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে ফেসবুকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো বিষয়টি ছোট হলেও কিন্তু বিষয়টি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের YouTube channel Noman media Joypurhat YouTube channel থেকে যারা দেখতেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুকের এই ছোট্ট সেটিংটি শেখার জন্য তো আর দেরি না করে এক্ষুনি আমাদের মূল ভিডিওতে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি রিকোয়েস্ট আপনাদের সামনে, তো আমাদের এই ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যারা যেন ভিডিওগুলো দেখে অন্যরা উপকার হয় এবং নেক্সট টাইম ভিডিও আসার জন্য আমাকে উৎসাহ দেবেন। তো দেরি না করে এক্ষুনি ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের মোবাইলে যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি, তার মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আমাদের মোবাইল আইকনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি রয়েছে। আমি সেই অফিসিয়াল ফেসবুক অ্যাপসে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো স্ক্রিনটা কালো হয়ে আছে, এই পুরো স্ক্রিনটা কালো। তো অনেক সময় অন্যদের স্ক্রিন আপনারা বিশেষ করে যারা নতুন ফেসবুক ইউজার এবং অনেক দিন থেকে চালান, তো তারা জানেন না যে ফেসবুকে স্ক্রিনটা কালো করা যায় এবং সাদা করা যায়, এই পুরো স্ক্রিনটা। তো সাদা করা থাকলে আপনার চোখের ক্ষতি হবে এবং অতিরিক্ত ফোন টিপলে এই ব্রাইটনেসের আলোটা আপনাদের চোখে পড়বে। তো এই চোখে যেন না পড়ে এই জন্য এটা আপনাদের সামনে এইরকম কালো কালো করার জন্য আপনাদের একটি সুন্দর একটি এক ক্লিকে একটি সেটিং রয়েছে। তো এই সেটিংটা আজ আপনাদের সামনে দেখাবো। তো কারো ভিডিওটি ভালো লাগবে, কারো খারাপ লাগবে, কারণ ভিডিওটি অতি সহজ হলেও অনেকের কাছে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তো শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের মোবাইলে যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে, ফেসবুক অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনারা দেখবেন এখানে সেটিং অপশন আছে উপরের দিকে, আপনারা এই সেটিং অপশনে ক্লিক করবেন। এই সেটিং অপশনে ক্লিক করার পর আপনাদের মোবাইলে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো তারপরে আপনারা নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। সেখান থেকে আপনাদেরকে এই যে এই অপশনটাকে আপনাদেরকে ক্লিক দিতে হবে, এই সেটিং অপশনটাতে ক্লিক দিতে হবে। সো সেটিং অপশনটাতে ক্লিক দেওয়ার পর সেটিং এন্ড প্রাইভেসি ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি ডার্ক মোডের ছবি দেওয়া রয়েছে। তো আপনারা এইখানে ক্লিক দিবেন ডার্ক মোড। এই ডার্ক মোডে ক্লিক দেওয়ার পর আপনারা ডার্ক মোডে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এই ইন্টারফেসটা দেখার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডার্ক মোড কালো করতে পারবেন এবং সাদা করতে পারবেন। সো আমারও বর্তমানে আমার তো এটা পুরো স্ক্রিনটাই কালো রয়েছে। তো সাদা করার জন্য আপনাদের উপরের দিকে আপনারা দেখতে পারতেছেন, তো উপরের দিকে এই যে আপনারা এখানে অফ করে দিবেন, মানে আমার ডার্ক মোড চালু করা রয়েছে, আমি অফ করে দিব। তো এই ডার্ক মোড অফ করার জন্য আমি এখানে একটা ক্লিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমার পুরো ফেসবুকটা সাদা রয়েছে। সাদা হলে আপনাদের চোখের অনেক ক্ষতি হবে। তো এই গুরুত্বপূর্ণ সেটিংটা আপনারা এক ক্লিক করে নিতে পারবেন। যারা এই সেটিংটা জানেন তাদেরকেও ধন্যবাদ, যারা জানেন না তারা এই সেটিংটি করে আপনারা কাজ করবেন। আর ভিডিওটি অনেকের জন্য সহজ হলেও যারা পারে না তাদের জন্য অনেক কঠিন। সো কেউ বাজে মন্তব্য করবেন না, আপনারা উৎসাহ দেবেন নেক্সট টাইম যেন ভালো ভিডিও করতে পারি।